কে লহিবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য তা করিব আমি। অর্থাৎ সামর্থ্য যার যতই কম হোক, দায়িত্ব নিয়ে এগিয়ে গেলে অনেক বড় কাজও সম্পন্ন হতে পারে। আর সেটাই প্রমাণ করে দেখালেন মধ্যপ্রদেশের উদীয়মান ক্রিকেটার বছর ছাব্বিশের আশুতোষ রামবাবু শর্মা। তিনি দিল্লি ক্যাপিটালসের হয়ে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে প্রায় হারা ম্যাচকে জিতিয়ে তবেই মাঠ ছেড়েছেন। সাত রানে তিন উইকেট। দু হাজার পঁচিশের আইপিএলের একমাত্র বাঙালি ক্রিকেটার অভিষেক পোড়েল ততক্ষণে দু বলে শূন্য রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। তারপর পাঁচ উইকেটে পঁয়ষট্টি রান। এই পরিস্থিতিতে যে কোনো দলের ইনিংসই একশো রানের আশেপাশে সাধারণত শেষ হয়ে যায়, কিন্তু সেখান থেকে ছ নম্বরে ব্যাট করতে নেমে আশুতোষ শর্মার একত্রিশ বলে ছেষট্টি not out আজকের দিনে টি টোয়েন্টি ক্রিকেটে হয়তো সাধারণ একটা ইনিংস মনে হলেও পরিস্থিতির বিচারে আশুতোষ শর্মার ম্যাচ জেতানো ইনিংসটা ছিল এক কথায় অবিস্মরণীয়। আশুতোষ শর্মার সঙ্গে ছিল উত্তরপ্রদেশের বছর কুড়ির উদীয়মান আরও এক ক্রিকেটার এবং অলরাউন্ডার বিপরাজ নিগম। তিনি ছোট্ট একটা ইনিংস খেললেও তার পনেরো বলে উনচল্লিশ রানের ইনিংসটাও কিন্তু অনেক দিন মনে রাখার মতো ছিল। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। দুশো ন রান তাড়া করতে নেমে দিল্লি ক্যাপিটালসের ইনিংসের শুরু থেকে যেভাবে একের পর এক বিপর্যয় নেমে এসেছিল, তাতে অতি বড় ক্রিকেট বিশেষজ্ঞেরও ধারণা ছিল না যে দিল্লি ক্যাপিটালস্ শেষ পর্যন্ত ম্যাচটা জিতে যেতে পারে। এমনকি শেষ ওভারে লখনৌ সুপার জায়ান্টসও ম্যাচটা জিততে পারত, কিন্তু এক বল বাকি থাকতেই আশুতোষ শর্মা ছয় মেরে দিল্লিকে জিতিয়ে দেয়। ইদানিংকালে এত চিত্তাকর্ষক ম্যাচ খুব কমই দেখা গেছে, কিন্তু হতাশ করেছে আইপিএলে বাংলার একমাত্র প্রতিনিধি অভিষেক পোড়েল। অভিষেক পোড়েলকে দেখেই খুব নার্ভাস মনে হয়েছে।
শার্দুল ঠাকুরের নিরীহ একটা বলে ও যে শটটা খেলল, ক্রিকেটের ভাষায় তাকে কিছুই বলা যায় না। না হুক, না পুল, না ড্রাইভ, না সুইপ, কিচ্ছু ছিল না, একেবারে উদ্দেশ্যহীন শট। মানসিকভাবে অপ্রস্তুত, আত্মবিশ্বাসের অভাব কিংবা নার্ভাসনেস থাকলে ব্যাট ওই রকমই চলে। আশুতোষ শর্মা দেখিয়ে দিয়েছেন আত্মবিশ্বাসে ভরপুর থাকলে সীমিত সামর্থ্য নিয়েও কিভাবে অসাধ্য সাধন করা যেতে পারে। প্রথম ম্যাচের সুযোগটাকে অভিষেক পোড়েলের কাজে লাগানো উচিত ছিল, কারণ তিনি এরপর সুযোগ পাবেন কিনা সন্দেহ। তার কারণ দিল্লি ক্যাপিটালসে কে এল রাহুল রয়েছেন, তিনি দলের অধিনায়ক। চোটের কারণে তিনি প্রথম ম্যাচে ছিলেন না, কিন্তু পরের ম্যাচে তিনি দলে ফিরলে অভিষেক পোড়েলকে কিন্তু ব্যর্থতার দিন গুনতে হবে। গতকাল ব্যাট হাতে মাঠে নামার সময় তার এটা মাথায় রাখা উচিত ছিল। ধন্যবাদ।